Welcome to Ridoya Bagerhat. Bagerhat চিতলমারীর দারুণ একটা এলাকা। বাখারগঞ্জ বাজার থেকে নারায়ণখালী গেট পর্যন্ত যাব আমি। নারায়ণখালী একটা গ্রাম, যেটার একটা ড্রোন ফুটেজ অলরেডি আপলোড করেছি এবং এই এলাকার অনেকেই এটা নিয়ে খুব প্রশংসা করেছেন এবং আমাকে অনুরোধ করেছেন এই এলাকাটা সম্পূর্ণ ঘুরে ফিরে দেখানোর জন্য, যার কারণে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ অনেকেই এই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় আছেন। তো আমি যেদিন আসছিলাম ওই দিন একটু আবহাওয়াটা অনেকটা খারাপই ছিল, যার কারণে কিন্তু আমি এই সব এলাকার ড্রোন ফুটেজ নিতে পারি নাই, শুধুমাত্র আংশিক কিছু কিছু জায়গায় ড্রোন শট নিছি। তো এই যে গেটগুলো এই রাস্তার এত সুন্দর লাগে, আর বিশেষ করে বাখারগঞ্জ থেকে এই যে ডুমুরিয়ার যে রাস্তাটা, ডুমুরিয়া বাজার, তো এই রাস্তাটার যে দুই সাইডের যে দৃশ্যটা যার সবাইরে মুগ্ধ করবে। তা যদিও এই রাস্তাটা অনেকটাই চিকন, দুইটা বড় গাড়ি ঢুকলে ক্রসিং করতে খুবই সমস্যা, কিন্তু রাস্তার ভিউটা আর এলাকার যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, এটা আসলে সবাইরে খুবই খুবই মুগ্ধ করে। তো এই এলাকার কোন কোন গ্রাম আছে, কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে করে জানাবেন। আমি খুব শীঘ্রই চলে আসবো এক একটা এলাকায় এবং পাখির চোখে তুলে ধরবো প্রতিটি এলাকা। তো নারায়ণখালী যে সুইচ গেটটা আছে ওইখানে আমি বেশ কিছু সময় ছিলাম এবং ওইখানে আমি ড্রোন শট দিয়েছিলাম, যেটার একটা ভিডিও অলরেডি রিলসে আপলোড করেছি, সবাই দেখেছেন, শেয়ার করেছেন। আর চিতলমারীর এত বেশি দর্শক আমার, যারা আমার ভিডিওগুলো খুবই খুবই পছন্দ করেন। তো চিতলমারী যেদিন ফার্স্ট যেদিন আইছিলাম, ঠিক এদিন এইখানেও সেদিন আসা। তো চিতলমারীর এলাকার মুহূর্তেই একদিনে 1 লাখ ভিউজ পার হয়ে যায় ভিডিওটা। আমি সত্যিই অবাক যে চিতলমারীর এত অডিয়েন্স আমার পেজে যুক্ত আছে বা আমার ভিডিওগুলো এত বেশি পছন্দ করে। তো আমি চিতলমারীর যে কয়টা ইউনিয়ন আছে আমি পাল্লাক্রমে এক একটা করে করে ভিডিও দিব এবং সবাই পেয়ে যাবেন। সবাই একটু সময় দিবেন, কারণ আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিটি এলাকা, বাগেরহাটের প্রতিটি এলাকা তুলে ধরার জন্য এক একটা সময় এক একটা এলাকা। তো এই এলাকার কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খুবই শীঘ্রই একদিন আসতেছি ডুমুরিয়া এবং উজলপুর, যেহেতু উজলপুর এবং ডুমুরিয়া পাশাপাশি দুইটি এলাকা, ব্রিজের এপার ওপার। তো খুবই শীঘ্রই একদিন আসবো উজলপুর এবং ডুমুরিয়া স্কুল বা বাজার এগুলো কভার করব। তো এই রাস্তা নিয়ে অবশ্য কালিহাতি যাওয়া যায়, কালিহাতির ভিডিও আসছে। তো আমি কথা বলতে বলতে চলে আইছি এই যে নারায়ণখালী সুইচ গেট। ভিডিওটি আর দীর্ঘ করব না, আজকে এ পর্যন্তই। আসছে আরও এখানকার অনেক অনেক ভিডিও, চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে। আবারও খুব শীঘ্রই একদিন আসছে নারায়ণখালী এবং এর আশেপাশে এলাকা ভিডিও করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে হৃদয় বাগেরহাটের সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।